হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো দেখো একবারে সব কাজটা সেরে তারপর তোমাদের সামনে আসছি। আর কী কী কাজ করেছি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর এর আগে আমি একদিন বাড়িতে ছিলাম, তো তখন না আমি সিঙ্গারা করেছিলাম। তো সেই সিঙ্গারা করার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে ব্লগের মাধ্যমে ছোট্ট করে শেয়ার করে দেবো। তো দেখো আর কেমন হয়েছে আমার ব্লগটা অবশ্যই বলো। তো পাশে থেকো আর সাথেও থেকো, তো ব্লগটা দেখতে থাকো।
এই যে এখানে আমি সিঙ্গারা করার জন্য লেচি কেটে নিয়েছি, আর প্রত্যেকটা লেচির মধ্যে না দুটো করে সিঙ্গারা হবে, মানে একটা লেচির মধ্যে দুটো করে সিঙ্গারা হবে। আর যেহেতু আমি এক হাতে ক্যামেরা এক হাতে মানে ফোনটা ধরেছি আর এক হাতে কাজ করছিলাম, সেই কারণে না ভালোভাবে মানে আমি ভিডিওগুলো করতে পারিনি, কিন্তু যেরকম পেরেছি সেটাই দেখাচ্ছি। আর এটা কিন্তু মোটেও বাঁ হাত না, এটা ডান হাত ছিল, তো ওখানে ক্যামেরাতে উল্টো লাগছে। তো দেখতে থাকো, এখানে আমি লেচিগুলো ভালো করে গোল গোল করে নিচ্ছিলাম। তারপরে এই যে সিঙ্গারার শেপটা দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই বলো, আমি তো পারি না ঠিক করে করতে, তো প্রথমবার ট্রাই করেছি আর মানে ফোন দেখে করেছি, তো তাই সেই কারণে এরকম হয়েছে। তো এই যে সিঙ্গারার শেপগুলো দিয়ে ভালোভাবে সবগুলো রেডি করে নিচ্ছি। আর এই যে এখানেও কটা লেচি বাকি রয়েছে, চাকু টাকু সব নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, কারণ এর মধ্যেই দিয়ে দেবো মানে আলুগুলো।
মানে তরকারি করবো বলে। তোমরা দেখতে থাকো আমি কীভাবে কীভাবে বানাই। মানে পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন কালারের হয়ে যাবে, তারপরে গিয়ে আলুটা দিয়ে দেবো, মশলা টশলা দিয়ে আর কি। ফার্স্ট টাইম ফোন দেখে বানাচ্ছি গাইস, জানি না কেমন হবে, কোনোদিনও বানাইনি, তো দেখতে থাকো।
এই যে দেখো পেঁয়াজের মধ্যে মশলাগুলো দিয়ে নিচ্ছি। যা যা মশলা এখানে দিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে আলুর দমের মশলা, লঙ্কার গুঁড়ো, তো তারপর নুন, সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে নুনটা না তখন দিতে ভুলে গেছিলাম, তাই আবার পরে দিয়ে দিলাম। এরপরে এই যে আলুগুলো ঢেলে দিলাম। আবার এগুলো ভালো করে নিয়ে কষিয়ে নেবো, কেননা সিঙ্গারার তরকারি রান্না করাটা খুবই কঠিন, মানে কোনো জিনিস না, খুবই সহজ জিনিস। সিঙ্গারাটাও যে অতটা কঠিন সেটা না, সিঙ্গারার মধ্যে কঠিন বলতে ওই একটা জিনিসই, সেটা হচ্ছে ওই বেলে সিঙ্গারা শেপটা তৈরি করা। মানে বেলতে হয় অনেকবার, অনেকবার সিঙ্গারার শেপ দিতে হয়, পুরটা ভরতে হয়, তো ওর জন্যই খারাপ লাগে। আর এদিকে দেখো অনেক কটা সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে, আর ওইদিকে না আমি কটা নিমকিও ভেজেছি। আর এই যে দেখো কটা সিঙ্গারা আমি এখানে বসিয়ে দিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই বলবে। আর না দুটো সিঙ্গারা লিক হয়ে গেছে, মানে মুখ খুলে গেছে, আর এর জন্য তেলটা এরকম অবস্থা হয়ে গেছে। আর এই যে দেখো সব আমি তুলে তুলে ফেলে দিচ্ছিলাম, কারণ তেলটা দেখতে খুব বাজে লাগছিলো।
আর এই যে সিঙ্গারাগুলো সব এখানে দিয়ে দিচ্ছি আবার। তো ওগুলো তো হয়ে গেছে ভাজা, তো দেখি কটা ধরে, আর অনেক কটা করেই ধরে জানো তো। তো প্রথম সিঙ্গারাটা সবাই বলতো যে তেল যখন গরম থাকবে, মানে অল্প গরম থাকবে তখন দিতে, তো কিন্তু নেক্সট যে সিঙ্গারাগুলো হয় সেগুলো আমি ওই অল্প গরম হলে কি করে দেবো আমাকে একটু বলবে তো। আর এই যে দেখো এক ধাক্কায় ভাজা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো, ফার্স্ট টাইম হয়েছে। আমি না নার্ভাস ছিলাম যে আমি যে খাবো সেটা সাহসও পাচ্ছিলাম না। তারপরে এই যে আমি শ্বশুরবাড়ি চলে এসেছি, আর ওটা ছিল বাপের বাড়ির ভিডিও, তো ওটাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করার মানে করব ভেবেছিলাম, তো সেটাই করে দিলাম। আর এই যে এখানে এসে আমি স্নান টান করে এখন একটু পুজো দিতে যাচ্ছিলাম, সেটাই তোমাদেরকে বললাম। তারপর স্নান করার আগে একটু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো সেই ঘর ঝাড় দেওয়াটা এই ভিডিওটা করে দিয়েছে আমার ননদিনী। তো খুব সুন্দর ভিডিও করে দিয়েছে, নাচতে নাচতে ভিডিও করে দিয়েছে, এরকম মনে হচ্ছে যেভাবে ও ক্যামেরাটা আমার কাঁপিয়েছে। তো কী আর বলবো, না পারলে যা হয়, মানে বলে বলে দেখো তোমরাই দেখো ক্যামেরাটা কী পরিমাণে কাঁপিয়েছে, তো কী আর বলবো। তারপর আর আমি তো স্ট্যান্ডে রেখে ভিডিও করি, সেই কারণে আমার ক্যামেরাটার অতটা অসুবিধা হয় না, তো আমারই পরে দেখতে খারাপ লাগে। তারপর এইদিকে আমি আর ঠাকুমা রান্না করে নিচ্ছিলাম। তো আমরা দুজনে রান্না করতে করতে না প্রচুর গল্প করি, প্রচুর গল্প করি, প্রচুর গল্প করি। তো যখন দুজনে মিলে রান্না করি, ঠাকুমা কী করে, ঠাকুমা বসে যদি রান্নাটা সামলায় তো আমি ওইদিকে মশলা টশলা করে দেওয়ার চেষ্টা করি, কিংবা হাতে হাতে যেটা পারি করে দেওয়ার চেষ্টা করি, কিংবা কোনো বাসন যদি নোংরা হয় সেটা ধুয়ে নিয়ে আসি, তাহলে কাজটা অনেক হালকা হয়ে যায়। তো দুজনে মিলে করলে একজনের ওপর সব কিছু ডিপেন্ডেন্ট হয়ে থাকে না। তো সেই কারণে আমি যতটা পারি ততটা সাহায্য করি। আর আমি যদি রান্না করি তো ঠাম্মাও ওরকম করে আমাকে সাহায্য করে। তো বলি না, আমাদের বাড়ির লোক আমরা সবাই মিলে খুব মিলেমিশে থাকতে পছন্দ করি, তো সবাই মিলে খুব মিলেমিশে থাকি। আর এদিকে ঠাম্মা আমাকে একটা মাছ ভাজা দিয়েছিলো, বলছে খেয়ে দেখ। আর ওটার মধ্যে না প্রচণ্ড নুন ছিল, সেই কারণে আর খেতে পারিনি। তারপরে আমরা গল্প করতে করতে দেখি দিদিও আসলো, নীলিমা দিদি এসেও আমাদের সাথে একটু গল্প করে তারপর উনিও বাড়ি চলে গেল। আর এদিকে আমরা দুজনে মিলে মানে ঠাম্মাকে মশলা টশলা বেটে দিচ্ছিলাম, আর যা যা লাগছিলো এনে দিচ্ছিলাম, যা যা মানে করার সব করে দিয়ে টিয়ে আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি না এখানটা একটু লেপে রেখে দিচ্ছি। আর আমি ডেলি গরম উনুন লেপে রেখে দিই, মানে উনুনটাও শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি, আর দেখতে ভীষণ পরিমাণে ভালো লাগে, মানে খুবই সুন্দর লাগে। আর মাটি দিয়ে লেপি তো আরও ভালো লাগে, সাদা সাদা লাগে। আর আমি যখন লেপছিলাম এই দুটো লোক না সেই ভোটের জন্য এসেছিলো, এখন যেটা হচ্ছে সেটার জন্য। তো উনি এসে বলছে কি, এখান দিয়ে কালকে এসেছিলাম না, তাহলে এই রাস্তাটা কোথায় গেল? মানে উনি যে আমার রান্নাঘরের ভেতর দিয়ে গেছে, ওনার রাতের বেলা এসেছে, ওনার খেয়াল নেই। তা আমি বলছি এখান দিয়ে আসতে পারেন আপনি হয়তো, তো আপনি এই সাইড দিয়ে চলে যান। তারপরে ওনারা গেল আর আমাকে বলছে এটা কার বাড়ি? তো আমি বললাম এটা আমার মানে শ্বশুর, আমার শ্বশুরের নাম করলাম। তো বললো ও আচ্ছা আচ্ছা। তা বলছে আমার স্বামীর নাম করে বলছে কি, আমি বলছি আমি ওনার ওয়াইফ। তো বললো ও আচ্ছা আচ্ছা। তারপরে দেখো এদিকে কথা বলতে বলতে আমার রান্নাঘরটা লেপা হয়ে গেছে।
পুরোটা লেপে রেখে দিয়েছি। আর এই যে আমি এই সাইডগুলো লেপে নিচ্ছি। এখানটা না অনেক দিন ধরে ভাবছিলাম আমি লেপবো লেপবো করে, তো কালকে লেপেছি এক ধাক্কায়, তো আজকে আবারও লেপে দিচ্ছি। কেননা না এখানটা না কেমন হয়ে গেছিলো, দেখতে খুবই বিচ্ছিরি লাগছিলো। তো আমি ভাবছি কি যেই আমার যে পেছনের দিকটা ওই দিকটাও আমি আস্তে আস্তে করে না লেপে ফেলবো, তাহলে এই পুরো জায়গাটা লেপা পোছা থাকলে খুবই সুন্দর লাগবে দেখতে। তারপর এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো সুন্দর করে লেপে দিয়েছি। আর এই ডুয়োগুলোও আমি 2-3 দিন ধরে লেপছি, তো মানে খুবই সুন্দর লাগছে। এর আগে না শ্যাওলা টাইপের পড়ে গেছিলো, অনেক দিন লেপা হয়নি। আর কয়েকদিন আগেই সব বর্ষা টর্ষা গেল, তো সেই কারণে বেশি শ্যাওলা পড়েছিল। তাই আমি আস্তে আস্তে এ পাশে ডোয়া ওই পাশে ডোয়া সবই লেপে দিচ্ছি। আর আমার মানে লেপার ওখানে যদি জলটা একটু বেশি থেকে যায় না, তো আমি চেষ্টা করি যেখান দিয়ে মানে লেপা মানে বাকি রয়েছে ওই জায়গাটাও লেপে দেওয়ার জন্য। তো সেই কারণে আরও বেশি ভালো লাগে। আর আমার যদি একবার লেপা শুরু করি, আমার যদি মন বসে যায় লেপার জন্য, তো আমি যেখানে যেখানে ফাঁকা দেখবো সেখানে সেখানে লেপতে শুরু করে দেবো। মানে আমার লেপতে মাঝে মাঝে এত ভালো লাগে। তো আর যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো ততই না দেখতে সুন্দর লাগবে না, তো সেই কারণে আরও বেশি লেপাপোছা করা এই যা। কিন্তু আমাদের না রান্নাবান্না হয়ে গেছে, তাই একবারে সব লেপাপোছা করে নিচ্ছি। আর রান্নাবান্না করা হয়ে গেলে তারপরে যদি লেপা হয়ে যায় না, দেখতে খুব ভালো লাগে। আর ওই কালি উনুনটা অ্যাটলিস্ট কাউকে দেখতে হয় না সেই কারণে। আর এই যে দেখো আমার লেপাপোছা সব করা হয়ে গেছে। আর এদিকে আমি স্নান করে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর এদিকে আমি ছাদের মধ্যেই কদিন ধরে না আমার সাবান টাবান যা আছে ওগুলো মানে দিয়ে দিচ্ছি, তাহলে ভালোভাবে শুকিয়ে যায় সাবানগুলোও, তো জলটা থাকে না। আর সাবান যদি ভিজিয়ে যায় না কীরকম একটা ল্যালানি টাইপের হয়ে যায়, দেখতে প্রচণ্ড ঘৃণা লাগে সেই কারণে। তারপর এদিকে আমি একে একে সব জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচ্ছি। চলো এবার নিচে যাওয়া যাক। নিচে গিয়ে এই যে আমি জামা কাপড় মেলে এসেছি, এবার আমি মাথাটা আঁচড়িয়ে নেবো। আমার সারা রাত বেনুনি করা ছিল বলে চুলগুলো কী সুন্দর কুকড়ানো হয়ে গেছে। আর এই কুকড়ানোটা না আমার খুব ভালো লাগে, মানে খুবই ভালো লাগে, কেন জানি না। অনেকজন আছে কুকড়ানো চুল পছন্দ করে না, স্ট্রেট চুল পছন্দ করে। আমি না অতটা কুকড়ানো চুল পছন্দ করি না, মানে কিছু কিছু সময়ের জন্য যেন এরকম যদি কুকড়িয়ে যায় না, তো সেটা না আমার বেশ ভালো লাগে। তারপরে এই যে দেখো কি সুন্দর লাগছে পেছন দিকে, আমার নিজেরই নজর লেগে যাচ্ছে। তো ওই চুলগুলো কুকড়িয়ে গেছে বলে খুব ভালো লাগছে। সারা রাত যেহেতু বেনুনি করে রেখেছিলাম আর এত বেলায় এসে আমি চুলটা খুলছি সেই কারণে। তারপর এই যে দেখো সিঁদুর পরে নিচ্ছিলাম, সিঁদুর পরে নিয়ে একটু প্রণাম করে নিলাম। তারপর দেখি কি গা হাত পা খুব টানে, এখন শীতকাল পড়ে গেছে না, তাই বডি অয়েল তেল মেখে নিচ্ছিলাম। আর কার কার এরকম শীত পড়ে গেছে অবশ্যই বলো। আর ভিডিওটা আজকে এইটুকুই, কেমন লাগলো অবশ্যই বলো। ভালো ভালো থেকো তোমরা সবাই, টাটা বাই।